একটু আওয়াজ শুনতে চাই, সিস্টেমের সাউন্ড। বাঘের বাচ্চা নাকি?
বাঘের বাচ্চা একদম তাই, খুব লাউড সাউন্ড।
আরে বাস, এটা বাইক না, এটা বাঘের বাচ্চা।
সতেরোর গাড়ি আছে, B S four model, Classic three fifty.
হ্যাঁ, হুম হুম
এটা আমি দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
one lakh fifteen thousand just,
হ্যাঁ, এর সাথেও কিন্তু আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে পাঁচ লিটার করে পেট্রোল পাচ্ছেন।
পাঁচ লাখ।
দু হাজার সতেরো গাড়ি, সাত মাসের গাড়ি, কিন্তু দুটো কম্পেয়ার করে যারা দেখবে অলমোস্ট সেম কন্ডিশন।
তুমি
ছ থেকে সাত মাস বয়স হবে, তিন থেকে চার হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, Fifteen thousand.
ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড।
এটাও দু হাজার বাইশ সালের গাড়ি, এটা ষোলো হাজার কিলোমিটার চলা আছে, আর এটা দশ হাজার কিলোমিটার চলা আছে, দুটো same
আচ্ছা আচ্ছা, জাস্ট ষোলো হাজার গিভেন রান, দশ হাজার গিভেন রান, only for one lakh thirty five thousand পেয়ে যাচ্ছেন গার্ডেন মেটাল গ্লেস সঙ্গে দু হাজার উনিশের বিএস সিক্স এর উইথ এবিএস এর সঙ্গে।
thirty thirty five.
আপনার এটা এবিএস রয়েছে তো আপনার?
AB
just ninety days old. কত রান রান করেছে?
তিন মাস বয়স, দু হাজার কিলোমিটার চলা।
দু হাজার গিভেন রান।
এটা কিন্তু টপ মডেল গাড়ি আছে, এবিএস মডেল এটা।
আচ্ছা, এটা এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। বলছি আরো একটা স্পেশাল কালার রয়েছে আর ওয়ান ফাইভ এর,
এই গাড়িটা very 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 demandable colour, এটা খুব রেয়ার, পাওয়া যায় না।
একদম একদম খুব রেয়ার পাওয়া যাচ্ছে। No friends, welcome to my second hand blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি চলে এসেছি আরো একবার কোথায়? ওয়ান মোটরে, যেখানে খুবই অল্প দিনের গাড়ি, যেখানে থাকে টপ মডেলের গাড়ি, যেখানে থাকে এক হাজার দু হাজার কিলোমিটার জাস্ট রান করে এরকম কন্ডিশনের গাড়ি। হ্যাঁ বন্ধুরা, আজকে প্রায় থার্টি প্লাসের উপর স্টক দেখাবো। ইভেন সামনে কিছু ইস্যু আছে, সেগুলো আমরা অন স্ক্রিনে সেগুলো একটু ক্লিয়ারেন্স করবো। অন স্ক্রিনে আমি দাদাকে বলবো একটু welcome দাদা। তো হ্যান্ডসাপ তো করা খুব চাপের হয়, কেমন আছে বলো দেখি?
খুব চাপের ব্যাপার, হাতে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে।
একটু কেটে গেছে জাস্ট।
খুব ভালো আছি, কেটে যাক, কিন্তু মন সবসময় ভালো আছে।
হুম, আসলে এই কাটা কোনো কাটা নয়, কাটা হচ্ছে এখান থেকে। দাদা অনেক দুঃখে রয়েছে।
একদমই তাই, দুঃখে থাকলেও কিন্তু তোমাদের ভালোবাসায় আমি সবসময় খুশি আছি।
আচ্ছা, সুখী, ওই ভালোবাসাই যথেষ্ট নাকি?
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, ওইসব আলোচনা করার আগে জাস্ট শোরুমের অ্যাড্রেসটা একটু হালকা করে একটু বলুন।
আমাদের শোরুমের অ্যাড্রেস আছে, দোকানের নাম প্রথম বলি, আমাদের দোকানের নাম আছে ওয়ান মোটরস।
আচ্ছা
আমাদের শোরুমের অ্যাড্রেস আছে Kolkata Baruipur Dighir Shaan Amtala road, nearest Baruipur college.
আচ্ছা,
গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনারা ওয়ান মোটরস দিয়ে সার্চ করলে অবশ্যই ওখানে আপনারা লোকেশন পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা,
এছাড়াও স্ক্রিনে নাম্বার চলছে, ওখানে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা অবশ্যই কল করুন, আমরা গাইড করে নেব।
হ্যাঁ, একটা কথা বলবো, দাদা হয়তো আজ এখানকার ডিলার, মানে শপের ওনার, বাট দাদা কিন্তু কম বেশি পরিচিত, মানে ফেস ভ্যালুটা রয়েছে।
একদমই তাই, একদমই তাই,
হ্যাঁ, যে কোনো পারপাসে একটা ফেস ভ্যালু রয়েছে।
অবশ্যই।
আচ্ছা, শোনা যাচ্ছে নাকি দাদা তোমার এখানে ইএমআই টিএমআই পাওয়া যাচ্ছে নাকি ব্যাপারটা?
না, এটা একদমই সম্পূর্ণ ভুল কথা। যারা এটা ভাবছো যে আমার এখানে ইএমআই হচ্ছে না, হ্যাঁ সেটা না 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 না, ওরকম কোনো ব্যাপার নেই।
না, অনেক কাস্টমার ভাবছে যে ওয়ান মোটরসে ইএমআই করছে না, তাহলে যাবো কেন আমি, বা বিশেষ কিছু শোনা যাচ্ছে, লোক বলছে না।
ইএমআই আমাদের এখানে অবশ্যই হচ্ছে। তো যারা এগুলো বলছে বা শুনেছো তারা একদমই ভুল শুনেছো, ভুল জেনেছো।
আচ্ছা,
ইএমআই আমার এখানে অ্যাভেলেবেল আছে এবং বেশিরভাগ জায়গাটায় আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বেশিরভাগ জায়গাটায় আমরা কিন্তু ফিনান্স করে দিচ্ছি, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
হুম, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। যেমন কোন কোন জায়গায় একটু বলে দাও।
মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মেদিনীপুর, অলমোস্ট মোটামুটি যেগুলো আমাদের পক্ষে পসিবল হচ্ছে আমরা করে দিচ্ছি।
হুম, পুরো আগে চারটে জায়গা ছিল না,
চারটে জায়গা ছিল, এখন বেশিরভাগ জায়গাটা আমরা করে দিচ্ছি।
মানে মানে রিকভারিটা বেস্ট একটা
রিকভারিটা মানে জায়গার বেসটা এখন তৈরি হয়ে গেছে।
বেস্ট তৈরি হয়ে গেছে, দারুণ একটা ব্যাপার
আর এইগুলো সবকিছুই পসিবল হচ্ছে শুধুমাত্র তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, এই জন্যই কিন্তু ওয়ান মোটরস আজকের এই জায়গা।
ভালোবাসায়। আচ্ছা দাদা, আমি নেক্সট ভিডিওতে আমি রিকোয়েস্ট করবো, I hope অনেকে আছে বলে যে বিলিভ ফেক বলে, তো আমি নেক্সট ভিডিওতে সাডেন কিছু কাস্টমার থাকবে যারা এখান থেকে বাই করে ইএমআই এর মাধ্যমে, ইভেন বাইরের কোনো কাস্টমার, ইভেন সেই ভিডিও ফুটেজটা আমি নেক্সট ভিডিওতে অন স্ক্রিন দেখাবো।
অবশ্যই অবশ্যই একদম একদমই তাই দেওয়া হবে এবং কাস্টমারদের রিভিউ আমরা আপনাদেরকে দেওয়ার কিন্তু চেষ্টা করব নেক্সট ভিডিওতে।
অবশ্যই অবভিয়াসলি কাস্টমারদের রিভিউ কাস্টমারদেরকেই অনেক ইয়ে করে, হ্যাঁ, মনে থেকে সন্তুষ্ট করে যে না হ্যাঁ এখানে ঠিক আছে, বিশ্বাসের জায়গা একটা তৈরি করে।
একদমই তাই, একদমই তাই, অবশ্যই একদম,
তো চলো আমরা গাড়ি দেখাই নাকি, চলো বেশি হাতে না সময় নষ্ট করে আপনাদের আপনাদের মূল্যবান সময়।
হ্যাঁ একদম একদম।
তো সর্বপ্রথম আমি বুলেট দিয়ে শুরু করতে পারি। এখানে এটা
প্রথম থেকে শুরু করি, ক্লাসিক থ্রি ফিফটি আছে,
এবার এটা কি নতুন, মানে একদম মানে
নতুন না দাদা, এটা অনেক পুরানো গাড়ি, দু হাজার দু হাজার সতেরোর গাড়ি আছে দাদা, দু হাজার সতেরোর গাড়ি,
অনেক পুরনো, মানে সতেরোর গাড়ি। এই গাড়িটার চার থেকে পাঁচ বছর পুরনো কেউ বলবে?
কেউ বলবে না দাদা। এর জন্যই হচ্ছে আমরা ওয়ান মোটরস, একদম কন্ডিশন নিয়ে কোনো কম্পেয়ার নেই আমাদের, কন্ডিশন একদম দেখার মতো কন্ডিশন।
এই জন্য ওয়ান মোটরস। হুম, আচ্ছা,
এবং যারা দূর থেকে আসবেন ভাবছেন ভাবছেন যে গিয়ে গাড়ি পছন্দ হবে কিনা, ওরকম কোনো ব্যাপার নেই।
হুম হুম
আপনারা অবশ্যই আসুন, ভিজিট করুন, গাড়ি পছন্দ হবে একশো পার্সেন্ট শিওর আমি আপনাদেরকে দিচ্ছি।
হুম
আর যদি না পছন্দ হয় আপনাদের রাস্তা খরচের দায়িত্ব আমার থাকবে, একদমই তাই,
বহন করে নেবে। শুধুমাত্র কোয়ালিটি নয়, কোয়ালিটিও এখানে ওয়ান মোটরস বজায় রাখে নাকি?
অবশ্যই অবশ্যই একদমই তাই। তো দু হাজার সতেরোর গাড়ি আছে, B S four model, Classic three fifty.
তো এটা একটু হ্যাঁ হুম হুম
এটা আমি দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
one lakh fifteen thousand just,
হ্যাঁ, এর সাথেও কিন্তু আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে পাঁচ লিটার করে পেট্রোল পাচ্ছেন এখান থেকে, একদমই তাই।
পাঁচ লিটার পেট্রোল, মানে হ্যাঁ,
আর বেস্ট ড্রিল যদি ক্র্যাক করেন তাহলে আমাদের এখান থেকে একটা করে হেলমেটের অফার থাকছে আপনাদের জন্য,
যদি তোমার পঞ্চাশ কিলোমিটার ডিস্টেন্সে যদি বাড়ি হয় তাও আপনি পাঁচ কিলোমিটার পেট্রোল এখান থেকে নিয়ে চলে যাবেন।
পাঁচ পাঁচ লিটার তেল থাকবে, একদম একদমই তাই, একদমই তাই।
আর নাম ট্রান্সফার, ফিনান্স ফিনান্স অ্যাভেলেবেল সবকিছু
নাম ট্রান্সফার তো একদম খুব তাড়াতাড়ি, আমরা যথাযথ বেশি সময় নিই না নাম ট্রান্সফারের জন্য, খুব বেশি হলে এক সপ্তাহ, এক সপ্তাহ সময় নিই, তার মধ্যে আমরা কিন্তু আপনাদের নাম ট্রান্সফার ডেলিভারি আপ টু কলকাতার মধ্যে হলে আমরা ডেলিভারি করে দিই, একদমই।
সামথিং কিছু চার্জেস উপরে। আচ্ছা, ডেলিভারি ব্যবস্থাটা কি আছে এখন আপাতত বর্তমানে? আচ্ছা, আমাদের কলকাতা সিটির ভিতরে, তাই তো? চলো নেক্সট আমরা দেখবো টিভিএস রাইডার, এটা এটা টপ মডেলের, হ্যাঁ, স্মার্ট কানেকশনের সঙ্গে I think. আর এখানে আপনারা দেখতে ইউএসবি পোর্ট রয়েছে, চার্জার কেবল, ইউএসবি পোর্ট।
হ্যাঁ, এলইডি লাইটের সঙ্গে। দাদা বলুন।
সাত দিন কম দু হাজার তেইশের গাড়ি আছে, গাড়িটা সবে এসছে, যার কারণে একটু ধুলো ময়লা হয়ে আছে, বোঝা যাচ্ছে না, বাট এটাও কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
আচ্ছা,
দু হাজার সাত দিন কম দু হাজার তেইশের গাড়ি, সাত থেকে আট হাজার কিলোমিটার চলেছে গাড়িটা।
হুম, আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, একদমই।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড। ইএমআই ফ্যাসিলিটিও এখানে অ্যাভেলেবেল পাবো।
সব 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 গাড়িতে, সব গাড়ি
Thirty percent forty percent down payment, মানে তিরিশ চল্লিশ হাজার টাকা নিয়ে গাড়ি নিয়ে চলে যাবে।
একদম একদম তাই, একদম।
চলো নেক্সট দেখবো অ্যাপাচি একটার পর পর দুটো টু ভি, একটা টপ মডেল, একটা ওয়ান এইটটি রয়েছে দাদা।
ওয়ান এইটটি দু হাজার সতেরোর গাড়ি, আর শুধুমাত্র না এটা এবিএস নেই, দু হাজার সতেরো গাড়ি, সাত মাসের গাড়ি, কিন্তু দুটো কম্পেয়ার করে যারা দেখবে অলমোস্ট সেম কন্ডিশন,
আমি আগে সতেরো, এটা এবিএস আছে? আচ্ছা, হুম, তুমি বললে বলে লোক জানতে পারবে, নাহলে জানতে পারবে না।
একদম একদমই তাই। দু হাজার সতেরোর গাড়ি আছে, ওয়ান এইটটি সিসির গাড়ি আছে, এটা double disc model B S four, দু হাজার সতেরোর এন্ডের মানে সেপ্টেম্বরের গাড়ি আছে।
আচ্ছা বলো এটা কি? হুম, আচ্ছা,
নাম্বার প্লেট দেখিয়ে দাও, মুখের সাথে মুখ থেকে যা বলছি কাস্টমার সামনাসামনি আসবে, এবং অন পেপার আমি দেখিয়ে দেবো যে মুখ থেকে যেটা বলেছি সতেরো সেপ্টেম্বর মানে সতেরো সেপ্টেম্বরই হবে।
হুম, সেটাই হবে। আচ্ছা
দু হাজার ষোলো সালের গাড়ি কিন্তু আঠেরো সাল বলে বেচবো না দাদা, এরকম ব্যবসা আমরা করি না।
আচ্ছা, হ্যাঁ, লজিক্যালি একদম যেটা হবে সেটাই।
যাই হোক, একদম একদম যেটা আছে সেটাই।
হুম, কি দাম রয়েছে বলো?
তো দাম রাখছি শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকা, Fifty three
Fifty three thousand. আচ্ছা, এটাই কি ফিক্স না সামথিং নেগোসিয়েশন? আমার যদি কাস্টমার দূর থেকে আসে অন টেবিল আসতে হবে, মাস্ট visit.
সামথিং কিছু চেষ্টা করবো দাদা, সামনাসামনি এলে, অন the table এলে একদম চেষ্টা করবো।
চলো নেক্সট, এই ছ মাসের গাড়ি বললে না, যারা নতুন গাড়ি কিনতে আছে একেবারে আমি রেকমেন্ড করবো যে একবার আসুন ওয়ান মোটরসে।
ছ থেকে সাত মাস বয়স হবে, ছ থেকে সাত মাস বয়স হবে, তিন হাজার কিলোমিটার সম্ভবত চলেছে গাড়িটা জাস্ট।
হুম, জাস্ট হুম
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ আঠেরো হাজার টাকা, one Lakh eighty thousand.
one lakh eighteen thousand. নতুন দাম কি?
নতুন তো ওয়ান সিক্সটি এইট প্লাস দাম আছে,
O M G, just six month old, one eighty দাম।
One eight.
What a collection. চলো নেক্সট আরো একটা এন ওয়ান ফিফটি, এটা আমি ওয়ান সিক্সটি ভাবছিলাম।
এন ওয়ান ফিফটি আছে, এন ওয়ান সিক্সটি তো মার্কেটে অ্যাভেলেবেল, কিন্তু এন ওয়ান ফিফটি পাওয়া যায় না, এবং very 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 demandable colour এটা, ই টোয়েন্টি মডেল।
হুম, ই টোয়েন্টি মডেলের সঙ্গে পাচ্ছি
এটাও সম্ভবত তিন চার হাজার কিলোমিটার চলেছে।
দাদা, কিন্তু লুকিং গ্লাস নেই, মিরর এখান থেকে পাওয়া যাবে তো?
মিরর আমি দিয়ে দেবো, মিরর খোলা আছে, একদমই দিয়ে দেবো।
আচ্ছা বলো কি দাম রয়েছে?
ছ থেকে সাত মাস বয়স হবে, তিন থেকে চার হাজার কিলোমিটার চলা আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, fifteen thousand একদমই
one lakh fifteen thousand, one lakh fifteen, one lakh eighteen, one lakh fifteen,
না, শুধুমাত্র সাত তিপ্পান্ন হাজার।
ও সরি ফিফটি সেভেন থাউজেন্ড। এছাড়াও আরো হিউজ হিউজ স্টক দাদার খাজানা। ये तो अभी पिक्चर का ये अभी ट्रेलर है, पूरा सिनेमा अभी बाकी है নাকি?
পিকচার আমি বাকি, একদম ঠিক, একদম ঠিক,
একদম ননস্টপ আমাদের সঙ্গে থাকবে। আরো হিউজ হিউজ স্টক আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো বাইরের স্টক তো আমরা দেখেই নিলাম প্রায়, এবারে আমরা কি দেখবো?
একদম একদমই তাই।
ভেতরের স্টক নাকি?
ভিতরে তো এই কটা, ওপরে আরো অনেক স্টক আছে, আরো একটা গোডাউন স্টক আছে, একদমই তাই।
মানে আরো একটা গোডাউন স্টক রয়েছে, সারপ্রাইজ আর কি, মানে ভিডিও কন্টিনিউ দেখতে হবে।
ওটা লাস্টে দেখাবো, তো সবাইকে প্লিজ আমি রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখো তোমরা, পুরো ভিডিওটা দেখো।
একদম একদম। তো চলো সর্বপ্রথম আমরা এমটি দিয়ে শুরু করতে চাই, এমটি ফিফটিন, তাই তো?
দু হাজার একুশের ডিসেম্বরের তেইশ তারিখ হবে সম্ভবত।
তো গাড়িটাতে আফটার মার্কেট অনেক কিছু ইনস্টল করা রয়েছে, যেমনটা আমি দেখতে পাচ্ছি টেল লাইট রয়েছে।
হ্যাঁ, ফ্লেম স্লাইডার, পিছনের হামার, অনেক কিছু লাগানো আছে। যাই হোক, দশ থেকে বারো হাজার কি ম্যাক্স টু ম্যাক্স চোদ্দো হাজার চলা হবে, রান করা আছে।
আচ্ছা, জাস্ট রান করা। হুম হুম
দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দু হাজার বাইশ সালের গাড়ি
ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ thousand. আর সামথিং নেগোসিয়েশন তো আমার চ্যানেল থেকে আছে একদম।
থাকবে একদম একদমই।
চলো নেক্সট হচ্ছে আরো একটা KTM ডিউক টু হান্ড্রেড, তাই তো দাদা?
ই টোয়েন্টি ভেরিয়েন্ট আছে,
আচ্ছা, ই টোয়েন্টি মডেল, এই যে ই টোয়েন্টি টপ মডেল যেটাকে বলা হয় আর কি,
ই টোয়েন্টি মডেল আছে, দু হাজার তেইশ সালের গাড়ি, ষোলো হাজার কিলোমিটার চলা আছে, with সার্ভিস হিস্ট্রি, সার্ভিস হিস্ট্রি আছে।
দু হাজার তেইশের গাড়ি, ষোলো হাজার জাস্ট। আচ্ছা আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র এক লাখ বিরাশি হাজার টাকা, eighty two thousand.
one lakh eighty two thousand, something negotiation সবসময়ের জন্য রয়েছে ওয়ান মডেল।
একদমই থাকবে, একদমই।
নেক্সট আর একটা ডিউক টু হান্ড্রেড, মানে অপশন রয়েছে, একটা অরেঞ্জ একটা হোয়াইট, যেটা ইচ্ছা হবে নিতে পারবেন।
তো যাদের একটু বাজেট কম তাদের জন্য।
একদম একদম।
এটাও এক মাস কম, দু হাজার বাইশের গাড়ি আছে, ন হাজার কিলোমিটার জেনুইন চলা আছে।
আচ্ছা আচ্ছা
এটারও সার্ভিস হিস্ট্রি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এটার আমরা দাম রাখছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, forty eight eighty two eighty two forty eight
আচ্ছা, ওয়ান লাখ ফর্টি এইট, এটা কত বলো? One lakh eighty five, eighty two, one lakh forty forty eight. চলো নেক্সট আমরা Royal Enfield দেখাই নাকি?
একদম।
পর পর আছে, আচ্ছা কটা Royal Enfield আমরা দেখতে চলেছি? মিনিমাম চারখানা রয়েছে।
আছে চারটে, চারখানা।
তো এখানে একদম টপ মডেলে দেখতে পাচ্ছেন আপনারা হান্টার three fifty.
হান্টার থ্রি ফিফটি আছে, Hunter three fifty দুটো টপ মডেল গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ষোলো হাজার গিভেন রান, দশ হাজার গিভেন রান।
এটাও দু হাজার বাইশ সাল, এটাও দু হাজার বাইশ সালের গাড়ি। এটা ষোলো হাজার কিলোমিটার চলা আছে, আর এটা দশ হাজার কিলোমিটার চলা আছে। দুটো সেম প্রাইস আমরা রাখছি এক লক্ষ ষাট হাজার, sixty thousand
আচ্ছা, one lakh sixty thousand, one lakh sixty thousand, forty percent down পেমেন্টে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় বেশিরভাগটা আর কি ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল।
নিয়ে যাবেন একদম একদম। বেশিরভাগ জায়গাটাই করে দিই, যে কোনো জায়গা না, বেশিরভাগ জায়গাটাই।
আচ্ছা চলো নেক্সট দেখবো আরো একটা এমটি ফিফটিন, মার্কেট ডিমান্ডিং, দু হাজার বাইশের মিডিল।
দু হাজার বাইশ সালের মিডিলের গাড়ি আছে,
আচ্ছা
তেরো হাজার কিলোমিটার চলা আছে। এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, ফুল ফ্রেশ গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
এটা আমরা দাম রাখছি এক লাখ তিরিশ হাজার টাকা, thirty thousand
total one lakh thirty thousand, only for one lakh thirty thousand. দু হাজার বাইশের এন্ড এমটি ফিফটিন আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। এইটা অ্যালয় হুইলটা আবার অরেঞ্জ কালারের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদমই তাই।
নেক্সট হচ্ছে আরো একটা গান মেটাল গ্রে, তাই তো দাদা?
গান মেটাল গ্রে, দু হাজার উনিশের গাড়ি, এবিএস মডেল।
দু হাজার উনিশের এবিএস মডেল।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ হাজারের নিচে কোথাও পাওয়া যায় না A B S model, B S four A B S model, দু হাজার উনিশের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভ,
আচ্ছা hmm ওয়ান লাখ থার্টি ফাইভ, মানে বাকি ডিলার থেকে মিনিমাম দশ হাজার টাকা এখানে কম পেয়ে যাবো।
দশ হাজার টাকা মিনিমাম কম আছে একদম,
ভাবতে পারছেন, only for one lakh thirty five thousand পেয়ে যাচ্ছেন গার্ডেন মেটাল গ্রেস সঙ্গে দু হাজার উনিশের বিএস সিক্স এর উইথ এবিএস এর সঙ্গে।
thirty thirty five thousand.
আপনার এটা এবিএস রয়েছে তো আপনার ABS এর সঙ্গে মোটামুটি পেয়ে যাচ্ছেন।
A B S model.
নেক্সট রয়েছে আরো একটা, এটা কি রয়েছে দাদা?
এটা আছে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ, showroom থেকেই তুলে এনেছি,
এটা কি শোরুম থেকে তুলে এনেছেন নাকি? এটা এখন তো সেকেন্ড হ্যান্ড শোরুমে ওয়েস্ট বেঙ্গলে এখনো পর্যন্ত সেকেন্ড হ্যান্ডের জগতে কেউ এখন এই গাড়িটা আনতে পারেনি।
একদমই কেউ কেউ দেখাতে পারেনি, তো আমি দেখাচ্ছি তোমাদের জন্য এনেছি।
আরে বাস, E twenty variant, just ninety days old.
শুধুমাত্র তিন মাস বয়স,
কত রান রান করেছে?
তিন মাস বয়স, দু হাজার কিলোমিটার চলা।
দু হাজার গিভেন রান।
এটা কিন্তু টপ মডেল গাড়ি আছে, এবিএস মডেল এটা।
আচ্ছা, এটা এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এই গাড়িটা আমরা দাম রাখছি শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা, নতুন নতুন দাম এক লাখ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা একদম
নাইনটি ফাইভ থাউজেন্ড বর্তমান দাম, ওয়ান লাখ থার্টি, ওয়ান লাখ থার্টি। মানে আমি একটাই কথা বলে, যারা নতুন গাড়ি কিনবেন ভাবছেন, একবার হলেও ভিজিট করুন, একবার হলেও ভিজিট করুন, কারণ দেখতে পাচ্ছেন O what a condition, মানে এই গাড়ির সঙ্গে একটা নতুন গাড়ি আমি কম্পেয়ার করবো, ধরতেই পারবো না যে কোনটা পুরনো কোনটা নতুন।
একদম ভিজিট করুন, একদম একদম। কম্পেয়ার করা যাবে না, একদমই তাই। কোনটা পুরোনো কোনটা নতুন, একদমই।
Only for ninety five thousand.
Ninety five thousand.
চলো নেক্সট হচ্ছে আরেকটা লেজেন্ড পিস দাদা রেখে দিয়েছে, Pulsar two twenty dual channel dual A B S এর ব্লু ব্ল্যাক কম্বিনেশন, দু হাজার আচ্ছা
দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল আছে এটা। আর এটা আমি দাম রাখছি শুধুমাত্র বিরাশি হাজার টাকা, এইটটি টু থাউজেন্ড, একদমই তাই।
এইটটি টু থাউজেন্ড, দু হাজার বাইশের মডেল মানে একুশের মডেল, বিএস সিক্স এর গাড়ি।
দু হাজার একুশের মডেল,
আর আর হ্যাঁ, এখন ওয়ান মোটর যেটা ডেট সেটাই, যেটা সাল সেটাই, না একদম বেশি না একদম কম।
সেটাই, একদমই তাই। ওই ষোলো সালের গাড়িকে আঠেরো সাল বলবো না দাদা, একদমই।
আরে বাস, তো চলুন আমাদের নেক্সট গোডাউনে কি রয়েছে আমরা দেখি নাকি। একদম ফাইনালি আমি দাদার আরো একটা সেকেন্ড কাউন্টার বলতেই পারো, শোরুমের একদম অফিসের ঠিক পাশেই। আজকের কালেকশনটা তোমরা দেখতেই পাচ্ছ সেই।
এটা আমাদের গোডাউন, নতুন গোডাউন আমরা করেছি।
আচ্ছা আচ্ছা,
তো এখানে সব রকম স্পোর্টস গাড়ির কালেকশন রাখার আমরা চেষ্টা করেছি।
স্পোর্টস প্লাস নেকেডের সঙ্গে নাকি?
একদমই একদমই।
আমি একদম সেই ধার থেকে শুরু করতে চাই, ঠিক আছে। এখানে মিনিমাম এক দুই তিন চার, চারখানা ইয়ামাহা আর ওয়ান ফাইভ এম ও রয়েছে, R one five R one five ও রয়েছে।
R one five version four আছে, ভার্সন থ্রি আছে, আর সি একশো পঁচিশ, আর সি স্পেশাল, একদমই তাই, একদমই তাই।
আচ্ছা, এটা স্পেশালের সঙ্গে রয়েছে আবার। আরে চলো আমরা এটা দিকে বিএস সিক্স এরই মডেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha R one five version four তো এটা নাকি?
দু হাজার তেইশের গাড়ি আছে, version four quick shifter model, quick shifter top মডেল গাড়ি।
আচ্ছা, এটা কুইক শিফটারের সঙ্গে পাচ্ছি। আচ্ছা,
আমি এটা দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দু হাজার তেইশ সালের গাড়ি।
ওয়ান লাখ ফিফটি ফাইভ দাদা, অন্যজন ওয়ান লাখ সিক্সটি দিচ্ছে দাদা,
One lakh sixty, one lakh sixty five, এখানে শুধুমাত্র পেয়ে যাবেন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
five one lakh fifty five thousand option, colour option, এটা না পছন্দ হলে এটা, এটা না পছন্দ হলে এটা, আর এটা না পছন্দ হলে এটা। চলো নেক্সট আর একটা ব্ল্যাক আর ওয়ান ফাইভ,
দু হাজার এক মাস কম দু হাজার বাইশের গাড়ি,
এক মাস কম দু হাজার বাইশের গাড়ি, ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড, তেরো হাজার জাস্ট গিভেন রান।
এক লাখ চল্লিশ হাজার টাকা, তেরো হাজার কিলোমিটার চালা, একদম
চলো নেক্সট আর একটা R one five M, after market অনেক কিছু, যেমন এখানে মিরর লাগানো, উইন্ডশিল্ড লাগানো,
পুরো লোডেড গাড়ি দাদা, উইংলেট, উইন্ডশিল্ড, টেনার কপি মিরর, flame slider, radiator grill, গাড়িতে কি লাগানো নেই, টোটালটাই সব কিছু লাগানো আছে।
আচ্ছা সামনে নোজ লাগানো রয়েছে, টোটাল কমপ্লিট রয়েছে গাড়িটা।
হ্যাঁ, অল অ্যাক্সেসরিজ মিলিয়ে আমরা এই গাড়িটার দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
হুম, one lakh fifty five thousand. আচ্ছা নেক্সট ভার্সন থ্রি আরো একটা স্পেশাল কালার রয়েছে আর ওয়ান ফাইভ এর।
দু হাজার বাইশ সালের। এই গাড়িটার স্পেশাল এটাই হচ্ছে দাদা, তুমি যেদিকে গাড়ি যেদিকে ক্যামেরা ঘোরাবে সেদিকেই দেখবে মডিফিকেশন করা, যেখানে ক্যামেরা ঘোরাবে।
হ্যাঁ, আরে বাস, লাইট ক্যাপাসিটি, লাইট ক্যাপাসিটি, এখানে ট্যাঙ্ক প্যাড পর্যন্ত গাড়িতে লাগানো, এখানে স্ক্র্যাচ গ্যাপ, ওয়াও দারুণ, মিররটাও চেঞ্জ করা রয়েছে, ও এম জি।
মিররও টেনার কপি মিরর, উইন্ডশিলও চেঞ্জ, উইংলেট, সামনে after market mudguard, indicator, radiator grill, belly pants, all total change গাড়ি কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা, সামনে নোজ লাগানো রয়েছে। হুম, আরে বাস, হুম, কমপ্লিট রয়েছে। আচ্ছা বলো,
এটা আমরা দাম রাখছি শুধুমাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, thirty thousand.
one lakh thirty thousand, just one lakh thirty থাউজেন্ডের কন্ডিশনটা একবার দেখে নিন। নেক্সট পরপর এক দুই তিন, তিনখানা KTM আরসি দেখাবো। ওয়ান টোয়েন্টি ফাইভ না টু হান্ড্রেড রয়েছে?
সবকটাই ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, বাট আমাদের কাছে কিন্তু টু হান্ড্রেডও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে টু হান্ড্রেড, আমি শুধু ভিডিওতে দেখাতে পারলাম না।
হুম,
তো কারোর রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আমাদেরকে কল করুন, টু হান্ড্রেড আপনারা পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপে মোটামুটি ফটো পাঠানো।
একদমই তাই।
চলো KTM Duke one twenty five,
দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স মডেল,
দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স মডেল। আচ্ছা, হুম বলো।
সেম গাড়ি দশ থেকে বারো হাজার কিলোমিটার চলা হবে।
দশ থেকে বারো হাজার জাস্ট গিভেন রান,
দাম রাখছি শুধুমাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
ওয়ান লাখ থার্টি থাউজেন্ড। চলো নেক্সট আরো একটা
আবার same same graphic, same colour, same age, সব সেম।
same graphics same, হ্যাঁ একদম। হুম হুম
এটাও একুশের গাড়ি, বিএস সিক্স মডেল, দাম রাখছি শুধুমাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটাও ওয়ান লাখ থার্টি থাউজেন্ড। চলো নেক্সট।
দু হাজার কুড়ি সালের গাড়ি, বিএস ফোর মডেল, দাম রাখছি এক লক্ষ কুড়ি হাজার টাকা, টোয়েন্টি থাউজেন্ড।
হুম আচ্ছা, এটা one lakh twenty thousand B S four এর গাড়ি।
একদমই তাই,
এফজেড পরপর দুখানা, ভার্সান থ্রি ভার্সান ফোর নাকি, এলইডি মডেল নন এলইডি মডেলের সঙ্গে পাচ্ছি।
একদমই।
তো এটা প্রথম
এফজেড এস ভার্সন থ্রি আছে, এটা কিন্তু টপ মডেলের গাড়ি।
অ্যালয় হুইলটা যেমনটা টপ মডেলের হয়।
হ্যাঁ, দু হাজার বাইশের গাড়ি আছে এবং এর টেল ল্যাম্পটা L E D model, L E D tail lamp আছে, মানে এটা টপ মডেল গাড়ি।
হুম আচ্ছা আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র eighty nine thousand, eighty nine thousand.
eighty nine just. Okay next আরো একটা, এর ইন্ডিকেটার চেঞ্জ মানে টপ মডেলটা রয়েছে আপনার।
F Z S version four, হ্যাঁ টপ মডেল গাড়ি, টপ মডেল গাড়ি, এফজেড এস ভার্সন ফোর এবং very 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 demandable colour, এটা খুব রেয়ার, পাওয়া যায় না।
আচ্ছা হুম একদম একদম খুব রেয়ার পাওয়া যাচ্ছে, যাদের রয়েছে তারা বিক্রি করছে না।
ভার্সন ফোরে তো অনেক কালার পেয়ে যাবেন, কিন্তু এই কালারটা পাওয়া খুবই চাপের ব্যাপার।
হ্যাঁ একদম একদম একদম
তো এই গাড়িটার আমরা দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা, দু হাজার তেইশ সালের গাড়ি, fifteen thousand.
one lakh fifteen thousand just. Okay next K T M, sorry N S, এটা কি two hundred?
N S two hundred আছে, এনএস টু হান্ড্রেড আছে, দু হাজার বাইশের গাড়ি, বিএস সিক্স মডেল, বারো হাজার কিলোমিটার চলা আছে, দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা, টেন থাউজেন্ড, দু হাজার বাইশের গাড়ি,
আচ্ছা ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে বাইশের গাড়ি। আচ্ছা আচ্ছা ওয়ান লাখ টেন, দু হাজার বাইশের গাড়ি বললেন তো, বিএস সিক্স এর ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস গাড়ি only for one lakh ten thousand, এক লক্ষ দশ হাজার টাকা।
ten thousand.
নেক্সট আরো একটা দাদা, এটা কি গাড়ি রয়েছে আপনার?
N S one sixty আছে, এটা হোয়াইট কালার গাড়ি, ফুল বডি র্যাপ করা আছে এবং এতে ফুল সিস্টেম অ্যাক্রাপোভিকের এক্সস্ট লাগানো আছে।
আচ্ছা দাদা সিস্টেম লাগানো রয়েছে, একটু কি সিস্টেম শোনানো যেতে পারে?
হ্যাঁ একদম শোনানো যাবে,
একটু একটু শোনাও জাস্ট, আমার ভিউয়ার্সরা একটু আওয়াজ শুনতে চায় সিস্টেমের সাউন্ড। বাঘের বাচ্চা নাকি?
বাঘের বাচ্চা একদম তাই, খুব লাউড সাউন্ড।
আরে বাস, এটা বাইক না, এটা বাঘের বাচ্চা, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এর সঙ্গে,
হুম, এক মাস কম, দু হাজার তেইশের গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি, দাম রাখছি শুধুমাত্র eighty nine thousand, eighty nine.
এক মাস কম দু হাজার তেইশের গাড়ি। হুম just eighty nine. আরে বাস। নেক্সট হচ্ছে আর একটা ওর ছোট ভাই, সিসি একটু কম, N S।
হুম, Pulsar N S one twenty five আছে, এটাও ই টোয়েন্টি ভেরিয়েন্ট, ছ থেকে সাত মাস বয়স হবে গাড়ি, দাম রাখছি শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, eighty five.
আচ্ছা হুম eighty five জাস্ট, জাস্ট তিন থেকে চার হাজার given run, only for eighty five thousand পেয়ে যাচ্ছেন N S one twenty five.
এ সেম তিন হাজার চার হাজার কিলোমিটার চলেছে, one twenty five,
দাদা আজকে তো মোটামুটি আমরা স্টক আপনার থেকে দেখতে দেখতে কুড়ি তিরিশ পঁয়ত্রিশটা স্টক আমরা দেখে নিলাম, যেখানে নেকেড পেলাম, স্পোর্টস,
একদমই তাই। এছাড়া আরও গাড়ি আমাদের কাছে আছে যেগুলো দেখাতে পারলাম না, সব গাড়ি আনলে তো ফর্টি প্লাস স্টক হয়ে যেত, আর আমাদের এখানে রাখার জায়গাও নেই।
হ্যাঁ অনেকটা স্মল জায়গার মধ্যে রয়েছে আর কি।
একদমই তাই, একদমই তাই।
তো তাহলে কাস্টমারকে তাহলে একটাই কথা বলো, তারা এখানে ডেফিনেটলি একবার হলেও ভিজিট করুন নাকি?
একবার ভিজিট করো, কোয়ালিটি চেক করো, তারপরে গাড়ি নাও।
হুম যেহেতু কোয়ান্টিটি দেখতে হবে তো, আর কোয়ালিটি দেখতে হবে।
কোয়ালিটি দেখতে হবে, দামের ব্যাপার দু চার হাজার টাকা হেরফের হতে পারে অন্য জায়গার সাথে, কিন্তু তোমরা তোমাদেরকে এসে দেখতে হবে যে কোয়ালিটি এখানে কি আছে।
আচ্ছা হুম আচ্ছা,
কোয়ালিটি দেখো, একবার ভিজিট করো, গাড়ি তোমার পছন্দ হবে, একদম এইটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার।
আরে বাস দারুণ একটা ব্যাপার। আচ্ছা নাম ট্রান্সফার তো এখানে আপনার,
নাম ট্রান্সফার আমি এক এক সপ্তাহের মধ্যে চেঞ্জ করে দিচ্ছি, যারা ক্যাশ পারচেস করছে তাদের জন্য, আর যারা ফিনান্সে নিচ্ছেন তাদের জন্য একটু অন্যরকম ব্যাপার, কারণ যারা ফিনান্সে নিচ্ছেন নাম ট্রান্সফারের দায়িত্বটা ফিনান্সের কাছে চলে যায়, সেক্ষেত্রে একটু সময় লাগে মোটামুটি।
হ্যাঁ কাছে চলে যাবে, সেটা এটা সিস্টেম ব্যাংকের প্রসেসিং বুঝে কাজ হবে, তাই তো?
একদমই তাই, একদমই একদমই তাই।
আর আরটিও বুঝেও সামথিং একটা
আরটিও অনুযায়ী একটা নাম ট্রান্সফারের চার্জেস আছে, একদমই।
নাম ট্রান্সফারের একটা চার্জেস হয়। আজকে যদি কোনো কিছু অথরাইজ পেপার করে বা ওটা কি করা যাবে, ওয়ান টাইম যেটাকে বলা হয় আর কি,
অথরাইজও আমরা করে দিই। হ্যাঁ, আমাদের এখানে বেশিরভাগ গাড়িটা অ্যাকচুয়ালি আমরা নাম ট্রান্সফার ছাড়া বেশি না।
যেহেতু বড় গাড়ি তো সেই হিসাব করে নাকি।
একদমই তাই, একদমই তাই। তো যেগুলো অথরাইজেশন করে দেওয়ার পসিবল হবে সেগুলো আমরা করে দিই।
আর ডেলিভারি ব্যবস্থাটা একটু বলে দাও।
ডেলিভারি ব্যবস্থা আমাদের আপ টু কলকাতার মধ্যে আমরা করে দিই, একদমই তাই।
ডেলিভারি হয়ে যাবে তো, দারুণ একটা ব্যাপার। আচ্ছা, কোনো কাস্টমার নিজের পার্সোনাল গাড়ি যদি চায় সেটা এক্সচেঞ্জ করতে চায়,
এক্সচেঞ্জ যদি করতে চায় আসতে পারে, এক্সচেঞ্জ আমরা করি।
হুম
আমাদেরকে কল করবে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি পাঠাবে, তো আমরা আগে ডিল করবো, গাড়ি আমরা দেখবো, দাম দেবো, যদি কাস্টমারের পসিবল হয় তাহলে আমরা গাড়ি নেব।
হুম আচ্ছা, শোরুমের অ্যাড্রেসের যে মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা আর কল টাইমটা একটু বলে দাও।
আমাদের আমাদের দোকান খোলা থাকে হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি, আর আমাদের কল টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি সাড়ে আটটা অবধি।
আচ্ছা, জাস্ট এই টাইমের ভিতরে মোটামুটি কল করলে বা ভিজিট করলে মোটামুটি পেয়ে যাবে নাকি?
এই টাইমের ভিতরে আপনারা কল করবেন, এর বাইরে আপনারা প্লিজ কল করবেন না। একদমই তাই।
আচ্ছা, ইএমআই করতে গেলে কেমন কি পেপার লাগতে পারে একটু বলে দাও।
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবুক, এটিএম কার্ড, আর বয়স একুশ প্লাস হতে হবে, ব্যাস।
জাস্ট
এই জিনিসগুলো থাকলেই আপনাদের ফিনান্স পাস হয়ে যাবে।
টোয়েন্টি ওয়ান প্লাস, আর পকেটে একটু পয়সা থাকলে হবে।
আর গুড সিবিল থাকতে হবে, একদমই তাই।
দারুণ একটা ব্যাপার। তাহলে ভাই কি আজকে ভিডিও এখানে শেষ করবো?
এখানেই আমরা শেষ করবো, আর নেক্সট আপডেটে আমরা আরও আরও বেশি বেশি স্টক আপনাদের জন্য আনার আমরা চেষ্টা করছি।
ভিডিওতে আর দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের কালেকশন এত সুন্দর সুন্দর দেখানোর জন্য।
একদমই।
একদম ভালো থাকবেন, সুস্থ থাকবেন।